বুড়িগোয়ালিনী বাগে জান্নাত হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের আজ সমাপনী দিন। আজকে সমাপনী দিনের প্রধান আলোচক হিসেবে আমাদের সামনে কোরআন থেকে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা আমিরুল ইসলাম বিলালি সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন অধ্যকার মাহফিলের সহ সভাপতি জনাব এম এম মুজিবুর রহমান সাহেব, সম্পাদক অত্র মাদ্রাসা। আরও উপবিষ্ট আছেন এই ৯ নং বুড়িগোয়ালিনী ইউনিয়নের অভিভাবক, যার অপেক্ষায় মানুষ অপেক্ষমান থাকে, বারবার নির্বাচিত ইউপি চেয়ারম্যান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন আলহাজ মোল্লা নজরুল ইসলাম সাহেব। সামনে উপবিষ্ট আছেন দিনদার পরহেজগার মুরব্বী বাবাজিরা, হুফাজুল কোরআন, পর্দার অন্তরালে অবস্থান করতেছেন আমার মা ও বোনেরা। সকলকে আমি আমার অন্তরের স্থল থেকে আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ মাহফিলে বসতে পেরে আপনারা খুশি নাকি বেজার? আপনারা সবাই মুখটা খোলেন। বোবার মতো কবরস্থানে বয়ান করার মতো বয়ান করলে আপনিও বুঝবেন না, আমি বয়ান করেও মজা পাবো না। সেজন্য যতক্ষণ পর্যন্ত জান্নাতের বাগানের মধ্যে আপনি আমি আছি, আপনি আমি যদি মুখটা খুলে আল্লাহ তাআলার তাসবিহগুলা উচ্চারণ করি, তাহলে আপনার আমার জন্য অশেষ রহমত ফজিলত আপনার আমার জন্য আছে। সবাই হৃদয়টা খুলে মনটা খুলে বলেন, আপনারা খুশি নাকি বেজার? যদি খুশি থাকেন তাহলে হাসি মুখ নিয়ে হৃদয়টা উজাড় করে দিয়ে শরীরের সমস্ত শক্তিগুলা গলার কাছে এনে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আরো একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এই আল্লাহ তাআলার প্রশংসা করলাম, এটা আমাদের লাভ হলো নাকি ক্ষতি হলো? কত লাভ হলো? একবার যদি আপনি আমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলি, কত লাভ? আমরা অনেকে জানি যে আসমান এবং জমিনের মধ্যে ফাঁকা জায়গাগুলো আল্লাহ তাআলা সব দিয়ে পরিপূর্ণ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আজকে আমি আরো একটা ফজিলতের কথা আপনাদেরকে শোনাই।
হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করলো যে রব্বে কারীম, আপনি আপনার বান্দাদেরকে কিয়ামতের ময়দানে যে আপনি দাড়িপাল্লা মিজান দিয়ে নেক গুনাহ পরিমাপ করবেন, মাপ করবেন, ওই মিজান ওই দাড়িপাল্লা আমি দেখতে চাই। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই প্রশ্ন, এই আবদার আল্লাহ তাআলার কাছে করলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ওগো নবী দাউদ, আমার মিজান কত বড় এটা আমি ভালো জানি, তুমি যদি আমার এই মিজানটা দেখো তুমি সহ্য করতে পারবা না। মনোযোগ দিয়ে দেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলতেছে, ওগো আমার নবী দাউদ, আমার মিজান কত বড় আমি জানি, তুমি আমার মিজান দেখলে সহ্য করতে পারবা না, হুঁশ হারায়া ফেলবা। নবীদের সাথে আল্লাহ তাআলার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ঠিক কিনা বলেন? নবীদের সাথে আল্লাহ তাআলার সম্পর্ক কিরূপ? বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আল্লাহ তাআলা কোন নবীকে নাম দিয়ে উপাধি দিয়েছেন খলিলুল্লাহ। আপনার নবী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ডাক দিয়ে বলছেন হাবিবুল্লাহ, বন্ধু। তো বন্ধুর সাথে বন্ধুত্ব একটা আবদার থাকেই, তাই না? তো আল্লাহ তাআলার কাছে আবদার করেই বসছে, আল্লাহ আমি দেখতে যখন চাইছি দেখতেই হবে, আমাকে দেখান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে মিজানকে প্রকট করে দিলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিজান দেখলেন, দেখার সাথে সাথে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হুঁশ হারায়া ফেললেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হুঁশ ফেরানোর ব্যবস্থা করার পরে বলতেছে, ও নবী দাউদ, তুমি আমার মিজান দেখার পরে কেন হুঁশ হারায়া ফেললা, অজ্ঞান কেন হয়ে গেলাম? হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলতেছে, মালিক, ও রব্বে করিম, আমি আপনার মিজান দেখার পরে এই জন্য হুঁশ হারায়া ফেলছি, এই মিজান এত বড়, এত বড় মিজান আপনার বান্দারা কিভাবে সওয়াব দিয়ে পরিপূর্ণ করবে, এই চিন্তা করে, এই চিন্তায় আমি দাউদ, আমি নবী হুঁশ হারায়া ফেলছি। বলেন আল্লাহু আকবার। তাহলে কি চিন্তা করে হুঁশ হারায়া ফেলছে? যে এই মিজান দাড়িপাল্লা কিভাবে পরিপূর্ণ করবে সওয়াব দিয়ে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ও নবী দাউদ, চিন্তা করো না, তোমার কোনো টেনশনের কারণ নাই। আখেরে জামানার মধ্যে আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মাত যদি কোনো মাহফিলের ময়দানে যায়, যদি কোনো স্টেজের পাশে গিয়ে আমার প্রশংসা শোনার পরে, আমি আল্লাহ তাআলার নিয়ামত শোনার পরে একবার যদি আলহামদুলিল্লাহ বলে, একবার যদি সুবহানাল্লাহ বলে, একবার যদি আল্লাহু আকবার বলে, এই বড় দাড়ি পাল্লা, এই মিজান আমি সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিব। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমাদের আল্লাহ তাআলার তাসবিহ বেশি বেশি করে পড়ার দরকার আছে না নাই? তাহলে আমরা সবাই একটা তাকবীর দিব, যে তাকবীরটা দেওয়ার ফলে এর মধ্যে যে শয়তানগুলো আছে আশেপাশে আপনাকে আমাকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য, কি ওয়াসওয়াসা দিবে? বলবে এখন মাগরিবের পর তো বয়ান তেমন ভালো হবে না, মাগরিবের পর তো ভালো হুজুর ওয়াজ করবে না, চল একটু বাজার থেকে চার বাদাম খেয়ে আসি। এই ওয়াসওয়াসা কিন্তু আমাদের অনেকের মনে দেওয়া শুরু করছে, আবার দিবে। সেজন্য শয়তানকে দূর করার লক্ষ্যে আমরা একটা তাকবীর দেব, নারায়ে তাকবীর। আরো একটু জোরে, সাতক্ষীরার মানুষ সাতক্ষীরার মতো আওয়াজ দিতে হবে, বলে নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমরা এমন একটা নবীর উম্মাত, যদি আপনি আমি এই নবীর দাম সম্পর্কে জানতাম, এই নবীর দাম সম্পর্কে যদি আপনি আমি জানতাম, তাহলে আমি আপনি দুনিয়ার সব কিছু ভুলে আমি আপনি নবীর অনুসরণ করার জন্য ব্যস্ত হয়ে যাইতাম। দুনিয়ার মধ্যে অসংখ্য নবী আল্লাহ তাআলা পাঠাইছেন, মনোযোগ দিয়ে দেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কারো নাম দিয়েছেন কালিমুল্লাহ, আবার কারো নাম দিয়েছেন রূহুল্লাহ, আবার কারো নাম দিয়েছেন হাবিবুল্লাহ, আবার কারো নাম দিয়েছেন খলিলুল্লাহ। সবাই কিন্তু আল্লাহর নবী, কিন্তু কারো নাম দিয়েছেন কি খলিলুল্লাহ, আবার কারো নাম দিয়েছেন হাবিবুল্লাহ। যারা হাদিস, যারা আরবি ব্যাকরণ সম্পর্কে গবেষণা করে তারা বলল হাবিব শব্দের অর্থ বন্ধু, আবার খলিল শব্দের অর্থ বন্ধু। দুটোটা শব্দের অর্থ কি? বন্ধু। তবে হাবিব শব্দের বন্ধু নামের মধ্যে আর খলিল বন্ধু নামের মধ্যে পার্থক্য কি? মুফাসসিরে কেরাম বলতেছেন, মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন, খলিল ওই বন্ধুকে বলে যে বন্ধু আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য পাগল। খলিল কোন বন্ধুকে বলে? যে আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য পাগল। আর হাবিব ওই বন্ধুকে বলে স্বয়ং আল্লাহ যাকে খুশি করার জন্য পাগল। বলেন সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মাত, খলিল নাকি হাবিব? হাবিব নবীর উম্মাত, মুহাম্মদ হাবিবুল্লাহ। আমরা হাবিব নবীর উম্মাত। আমার আপনার নবী আল্লাহ তাআলাকে খুশি করার জন্য পাগল নয়, আপনার আমার নবীকে আল্লাহ খুশি করার জন্য পাগল। বলেন সুবহানাল্লাহ। আমরা এমন এক নবীর উম্মাত, যে নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এমনি এমনি পাঠান নাই, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা নবীদেরকে পাঠাইয়া দিয়েছেন।
এই ডেকোরেশন করে লাইন দাও, লাইন দাও।
দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা নবীকে পাঠিয়ে দিয়েছেন, ও ইব্রাহিম খলিলুল্লাহ, দুনিয়ার মধ্যে যাও।